লন্ডনে যে এলাকায় প্রথম আমি থেকেছি, বহু বছর পর সেই এলাকাটা ঘুরে দেখেছি। আর অনেক দিন পর Green স্ট্রিটে গিয়েছি, টুকটাক কিছু শপিং করেছি। আজকে সব কিছু নিয়ে থাকছে আমার এই ভিডিও। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আপনাদের সাথে নতুন আরও একটা vlog video share করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। লাস্ট ভিডিওতে শেয়ার করেছিলাম আমি বেশ কিছুদিনের জন্য এবার লন্ডনে এসেছি। ভাইয়ের বাসায় কয়েকটা দিন কাটিয়ে আজকে চলে যাচ্ছি আমাদের সেই পুরনো এলাকা। পুরনো এলাকা বলতে আমি প্রথম যখন 2006-এ লন্ডনে এসেছিলাম তখন ছিলাম কুইন মেরি ইউনিভার্সিটির ঠিক অপোজিটে। তো ঠিক সেই এলাকায় না গেলেও আশপাশেই যাচ্ছি। আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ড এসেছিল আমাদের বাসায়, আজকে আমরা ওনাদের বাসায় যাচ্ছি। ভাবি সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ ছিল, তো ওভাবে আমরা প্ল্যান করেছি আমরা একটু শেষ বিকেল করেই যাচ্ছি। যেহেতু সন্ধ্যা 7টার পর হয়েছে, তো আমরা সেন্ট্রাল লন্ডনের ভেতর দিয়েই যাচ্ছি। প্রায় 15 থেকে 16 বছর পর আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর সেই সময়টা না এত বিজিও ছিল না, তো আজকে যেতে যেতে বেশ ভালোই লাগছিল। এই এলাকাগুলো না অফিস পাড়া, তো সেই কারণে বলতে পারেন এদিকে খুব একটা আমাদের আসা হয় না। তো যাক, এর মাঝে আমরা ভাবিদের বাসায় চলেও এসেছি। বাচ্চারা এসেই তাদের আড্ডাবাজিতে পড়েছে। আমি আর ভাবি গল্প করছি, আর ভাবি টুকটাক পাশাপাশি কাজও করে যাচ্ছে। ওর মাঝ থেকেই আপনাদের জন্য একটু ভিডিও করেছি। আজ যেহেতু একেবারে দিনের শেষে এসেছি, গল্প গুজব আড্ডাবাজি, ওর মাঝখান থেকে খাওয়া দাওয়া সব মিলিয়ে আজকের দিনটা মোটামুটি গল্প গুজবেই কাটিয়েছি। পরের দিন সকালবেলা ছিল এটা। আমি এই জানালায় বারবার ফিরে আসছিলাম আর এখান থেকে আমাদের সেই পুরনো এলাকা বা এই দিকটা বারবার দেখছিলাম। একটা সময় ছিল এই এলাকাটাতে আমরা ছিলাম, তবে সবসময় যে প্রত্যেকটা এলাকায় ঘুরে বেরিয়েছি এমনটা না। যেমন এই পাশটাতে আমার খুব একটা আসা হয়নি, তবে ওই দিকটাতে শ্যাডওয়েলের যে মাছ বাজার, সেখানে আমি বেশ কয়েকবার এসেছি মাছ বাজার করতে, বা নিজের যে টুকিটাকি কাপড় আমি কিনি সেগুলো আমি সবসময় শ্যাডওয়েলের বাজার থেকে কিনতাম। চারিদিক দেখছি, ভাবছি, আর ঠিক 20 বছর আগের কথা ভাবছি, যেই সময়টা বলতে পারেন একাই ছিলাম, জীবনের প্রত্যেকটা সময় একা কাটিয়েছি। তো আজ দাঁড়িয়ে থেকে না সব কিছু মনে হচ্ছে চোখের উপরে ভাসছে। আজ ভাবি আমাদের জন্য পোলাও, রোস্ট, কাবাব, মাছ সব কিছু করেছে। আর জম্পেশ খাওয়া দাওয়ার পর বিকালের দিকে আমরা বের হয়েছি টাওয়ার ব্রিজের দিকে।
ওই ইয়া করে যে ওরকম আছে না অনেক।
একটু ডিফারেন্ট, তাই না?
নাইস না, এই জায়গাটা মনে হইতেছে যে
আমরা এই জায়গাটাতে আগে আসিনি, বোটের এই জায়গাটাতে আসিনি।
বোট ভাড়া করে।
20 বছরে আমি এইবার পঞ্চমবারের মতো টাওয়ার ব্রিজে এসেছি। তবে সবসময় আমরা ট্রেনে কিংবা গাড়িতে আসলে ওই পাশ থেকেই যাওয়া হতো। আজকে প্রথম আমরা এই পাশ দিয়ে এলাম, ভালোই লাগছিল। তবে এই যে জায়গাটা, এটা ভিডিওতে দেখতে যতটা সুন্দর আমি জানি না, বাস্তবে যখন হাঁটি বা ঘুরি তখন কেন জানি আমার কাছে অত একটা ভালো লাগে না। তবে সন্ধেবেলায় কখনো আমার থাকা হয়নি।
আমি শুনেছি সন্ধ্যের দিকটা এখানে যেহেতু লাইটিংয়ের ব্যবস্থা, তখন ভালো লাগে। তবে একবার আমরা এসেছিলাম একেবারে রাতের বেলায়, গাড়ির ভেতরেই ছিলাম, তো সেই সময় অত একটা ফিল করতে পারিনি। তো আজকে যখন এসেছি মনে হচ্ছে পুরোটা সন্ধ্যা এখানে কাটিয়ে যাব, দেখি কেমন লাগে। লাস্টের তিনবারও আমি বিকেল টাইমে এখানে ছিলাম, কখনো আমি এত মানুষ দেখিনি। আমি জানি না আজকে এত মানুষ ছিল, মানে একটা টাইমে মনে হচ্ছিল কি হেঁটে যে আমরা উপভোগ করব সেই অবস্থা আর নেই। বিশেষ করে যখন মাগরিবের টাইমটা হয়েছে, আমরা যাচ্ছি ঠিকই, আমার কাছে মনে হয়েছে সেই টাইমে আরও মানে প্রচুর মানুষ আসছে। ওই যে ব্রিজের অপর প্রান্ত, ওখান থেকে আমরা হেঁটে পুরো ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে এপারে এসে দাঁড়িয়েছি, কারণ ব্রিজের এই নীল অংশগুলোতে না সন্ধ্যা হতে হতে লাইট জ্বলে, তো আজকে সেটা দেখব বলে এখানে দাঁড়িয়েছিলাম। এই ব্রিজটা মাঝে মাঝে ওপেন হয় বা মাঝখান থেকে এটা ভাগ হয়ে খোলে বড় বড় শিপের জন্য, আমি যতটুকু জানি। তবে আমার দেখার সৌভাগ্য একবারও হয়নি, আমার পরিচিতদের কারো জানি সেই সৌভাগ্য হয়নি। আপনাদের কার কার হয়েছে জানাবেন।
The best roast for you right now. I know what is gonna
তাকাও। আয়া চলে যাও বাবা, আয়া ভাইয়ের সামনে দাঁড়াও।
Subscribe, turn off all notification bells.
এই ধরনের জায়গাগুলোতে কেউ যদি একবার আসে, আমার মনে হয় দ্বিতীয়বার আসলে নতুন কিছু দেখবে এমনটা না। তবে এই যে আজকে আমরা দল বেঁধে এসেছি, বলে না নদীর পাড়ে একটু দাঁড়িয়ে থেকে হাওয়া নেওয়া, গল্প করা, তো আজকের দিনটা আমাদের জন্য সেরকমই ছিল। যেহেতু সবাই একসাথে এসেছি, বড়রা বড়দের মতো গল্প করছি আর ছোটরা ওদের মতো আনন্দ করে যাচ্ছে, গান গেয়েই যাচ্ছে। আমি থেকে থেকে ওদের ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছি আর বলেছি তোমরা যখন বড় হবা তখন তোমরা দেখবা যে তোমরা সেই সময়টাতে কতটুকু ছিলা আর কিভাবে মজা করতা। বাসা থেকে খুব বেশি দূরে ছিল না টাওয়ার ব্রিজ, তো এর মাঝে আমরা চলে এসেছি। আর আসার পরে আমাদের ভাইজান হচ্ছে আমাদের সবাইকে দেশি মিরিন্ডা খাওয়াচ্ছেন, মানে বাংলাদেশি ফ্লেভারের।
বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে।
Bye YouTube.
আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে।
APT Diamond Smart and Pretty Little Baby. And then half of golden. Go and sing then. No.
না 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 না, সীমন্ত তোমার সেখানে বসন্ত আমার ভালোবাসার হৃদয় নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে।
কাল আমরা খুব সুন্দর একটা দিন কাটিয়ে সারা রাত বলতে পারেন আড্ডাবাজিও করেছি। তো আজকে আমাদের চলে যাওয়ার কথা ছিল, তবে ভাই ভাবির রিকোয়েস্টে আজকে সন্ধ্যার দিকে যাব। তো কাল কথায় কথায় ভাবিকে বলছিলাম সন্ধ্যায় যদি যাই তাহলে চলেন সকালের দিকে আমরা একটু Green street ঘুরে আসি। যাব কি যাব না ওভাবে আসলে চিন্তাও করিনি, কিন্তু সকালে উঠে দেখি ভাবি নাস্তাও করেছেন এতগুলো মানুষের জন্য, আবার 11টার মধ্যে দুপুরের খাবার রেডি করে আমাকে নিয়ে এসেছেন Green street. তেমন কিছু কেনার কোনো প্ল্যান ছিল না, তবে অনেক দিন আসা হয় না ওই কারণেই একটু এলাম। আর আসার পর এই যে হাঁড়ি পাতিলের দোকানে আপনাদের সেই লোহার কড়াইগুলো দেখলাম আর আপনাদের জন্য একটু ভিডিও করলাম। অনেকেই আমার পুয়া পিঠা বানানোর কড়াইটা দেখলেই জিজ্ঞেস করেন যে কোথা থেকে কিনেছি। তো আমারটা তো সেই 16-17 বছর আগের, মানে পুরনো। তবে আপনারা যদি হাঁড়ি পাতিলের দোকানে আসেন ওনাদের কাছে কিন্তু এই লোহার কড়াইগুলো পেয়ে যাবেন। আমি যেহেতু আজকে বাসায় ফিরে যাব, আমার হাতে খুব একটা সময় ছিল না, খুব দৌড়ঝাঁপ করছি আর নিজের জন্য একটা বড় হাঁড়ি দেখছিলাম। আমি যেই সাইজের হাঁড়িটা খুঁজছি সেটা মিলাতে পারছিলাম না। আসলে আমি নাম্বারটা দেখে যাব, পরে ভাইয়াকে বলবো সেটা গাড়িতে করে যাতে নিয়ে যায়, কারণ ভাইয়া আমার ওখানে মাঝে মাঝে যায়। তো সেটা আর মিলাতে পারছিলাম না। তবে এর মাঝখান থেকে একটু ভিডিও করছি আর ভাবিকে বলছিলাম যে একটা সময় ছিল সুযোগ পেলেই Green street আসতাম। বিশেষ করে এই থালাবাটির দোকানগুলোতে আমি তো ঘুরবই, আর তখন কেন জানি ভালো লাগতো। আর এখন এমন একটা অবস্থা হয়েছে, এই সাদা সাদা জিনিসগুলোর সাথে কটকটে একটা গোল্ডেন কালার অ্যাড করেছে, যেটা আমার একদমই পছন্দ না। তার উপরে গোল্ডেনের যে কাজ, ওগুলোর ফিনিশিংও একদম ভালো না। তো আমি আর ভাবি হাতে তুলছি আর রাখছি।
হ্যাঁ, সেঞ্চুরির পাতাও চলে আসছে।
সেঞ্চুরি
এই বোলগুলো আগে প্লেন নিছি, এখন সবগুলোতে গোল্ড চলে আসছে। এই গোলগুলা এত মানে দেখতে দেখতে চোখ ব্যথা হয়ে গেছে, কটকটা। এটা সুন্দর আছে ভাবি, অনেক প্লেন ডিশের মাঝখানে একটাতে কাবাব দিবেন, দেখতে ভালো লাগবে। দেখেন
এই পাতার ডিশটা না খুব ভালো লেগেছে। অনেকক্ষণ ধরে ঘুরছিলাম আর ওদেরকে বলছিলাম যে বড় সাইজের আরও যদি থাকে আমি আরও দু তিনটা নিব, কিন্তু একটাই ছিল, তো একটা নিয়ে এসেছি। আমি আসলে এই ধরনের জিনিসগুলো কিনলে দুটা কিনতেই পছন্দ করি, তাহলে একটা সেট হয়ে থাকে। তো সেটা আর ভাগ্যে ছিল না, একটাই নিয়ে এসেছি। জানি না নেক্সট টাইম দেখি কাকে বলবো যে যদি পায় তাহলে আমার জন্য আর একটা নিয়ে রাখার জন্য।
আমরা আসলে এখানে ওই যে বললাম একটু কাজে এসেছি, তো সেগুলো খুব একটা কিছু পাইনি। তবে ক্রোকারিজের জিনিস আমি তেমন একটা কিনিও নি, শুধু পাতার ডিশটা নিয়ে আমি এসেছি আমার জাফিরার জন্য একটা থ্রি পিস দেখতে। আসলে আমি আর নাফিসা দেখা যায় ঘুরে ফিরে বাংলাদেশ থেকে বা এখান থেকে তো আমাদের হয়ে যায়। আমার জাফিরা মাটার জন্য একটা থ্রি পিস কখনোই মিলাতে পারি না। তো আজকে এসেছি শিফনজে প্রথম, ওদের আজকে বেবিদের কোনো কিছুই দেখলাম না। এরপর চলে এসেছি আমি ইস্ট শপিং সেন্টারের ভেতরে। এই শপটাতে এসে আমি যেই টাইপের জামা চাই বা কাজ চাই সেরকম কয়েকটা জামা আমি দেখেছি জাফিরার জন্য।
পরেরটা দেখেন, পরেরটা ভীষণ সুন্দর।
তবে দেখা গিয়েছে যেটা আমাদের খুব পছন্দ হয়েছে ওটাতে বাচ্চাটার মানে সাইজ ছিল না।
এইবার খুলে দেখেন,
পরবর্তীতে ভেবেছিলাম এটা ওর জন্য নিয়ে যাব, আবার ভাবলাম যে আসলে এটা একেবারেই সিম্পল, ও একটু সিকোয়েন্সের কাজ চাচ্ছে এরকম।
হবে মনে হয়।
তো যাই হোক, লাস্ট পর্যন্ত আমি আর ভাবি আরেকটা ড্রেসও পছন্দ করেছি যে এটাতে কিছুটা কাজ ছিল, কিন্তু এটার সাইজ ওরা দিতেই পারেনি।
এইটা খুবই সুন্দর।
এরপর আমি দামিনিজ মলেও গিয়েছি। ওখানে তো বাচ্চাদের বেশ কিছু শপ আছে, তবে যেগুলো পছন্দ হয় ওগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে আমার মেয়েটার সাইজ নাই। তো ঘুরে ফিরে আমি আমার জন্য একটা থ্রি পিস নিয়েছি, টুকটাক নিয়েই ফিরছি, সাথে কিছু হেজাবও কিনেছি। তবে সাথে ফ্রি পেয়েছি ভাবির অনেকগুলো বকা। ভাবি বলছিল যে আপনার নিজের জন্য কিনলেন, মেয়েটার জন্য তার কিনা হলো না। আসলে আমি ওর পছন্দ জানি তো, সে কারণেই এলোমেলো কিছু কিনতেও চাইনি। Green street থেকে যেহেতু বহু বছর আমার কাপড় চোপড় কিনা হয়, আমার পছন্দের কাপড় বা আমি যেই টাইপের কাপড় পরি ওরকম চেনা কিছু দোকান ছিল। আজ এসে শুধু একটা বা দুটো শপ পেয়েছি, আর বাকি একটা শপও নেই। এখানে আসার পর মনে হচ্ছিল কি আমি কোনো ভেজিটেবল মার্কেটে এসেছি, ব্যাপারটা এরকম। মানে ভালো ভালো সমস্ত সুন্দর গর্জিয়াস দোকানের সামনেই এখন দেখা গিয়েছে যে ছোট ছোট দোকান করে সবজি দোকান করে রেখেছে, যেটা Green স্ট্রিটের আসল যে সৌন্দর্য সেটাকে একদম নষ্ট করে ফেলেছে। এটা সেটা যাই বলি না কেন, এই যে আজকের দিন, এই দিনটা আমার আজ খুবই ভালো কেটেছে, কারণ বহু বছরের পুরনো জায়গা, পুরনো সব জিনিস আজ ঘুরে দেখেছি। এর মাঝখান থেকে আমাদের ভাইজান আমাদেরকে ট্রেন স্টেশন থেকে নিতে এসেছে আর আমাদেরকে আমাদের যে পুরনো বাসা ওগুলোও দেখাচ্ছিল।
এই যে লাইটিং দেখো তোমরা।
খুব বেশিক্ষণ থাকা হয়নি, ওখান থেকে বাসায় গিয়েছি, আমি আমার মতো করে সব কিছু গুছিয়েছি, ভাবি আমাদেরকে খাইয়ে দিয়েছেন। তারপর রেডি সেডি হয়ে আমি আমার সেই বিজি গন্তব্যে রওনা দিয়েছি। আবারও সেই পুরনো ব্যস্ততা, এটা সেটা নিয়ে মানে দৌড়ঝাঁপ করে দিন কাটানোর সময় চলে এসেছে। তবে আলহামদুলিল্লাহ এবারের সামারটা আমাদের খুব ভালো গিয়েছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্যস্ত ব্লগ নিয়ে খুব শীঘ্রই ফিরবো। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।